কাশ্মীর সম্পর্কে অজানা কিছু তথ্য। প্রাচীন ইতিহাস। কাশ্মীরকে প্রায়শই স্বর্গের এক টুকরো বলা হয়, কিন্তু এই সুন্দর উপত্যকার ইতিহাস অনেক গভীর। এটি হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের একটি প্রাচীন কেন্দ্র ছিল। এখানে শৈব মতবাদেরও উত্থান ঘটে। সাংস্কৃতিক সমৃদ্ধি। কাশ্মীর শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, সাংস্কৃতিক সমৃদ্ধিতেও পরিপূর্ণ। এখানকার শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং হস্তশিল্প বিশ্বখ্যাত। হিন্দু মুসলিম সম্পর্ক। কাশ্মীরের ইতিহাসে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে জটিল সম্পর্ক রয়েছে। দীর্ঘকাল ধরে এই দুই সম্প্রদায় একসাথে বসবাস করেছে এবং তাদের মধ্যে গভীর সাংস্কৃতিক বিনিময় হয়েছে। বিরোধ এবং সংঘাত। দেশ বিভাগের পর থেকে কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই বিরোধের কারণে কাশ্মীরের জনগণ বহু বছর ধরে দুর্ভোগ ভোগ করে আসছে। প্রাকৃতিক দুর্যোগ। কাশ্মীর প্রাকৃতিক দুর্যোগের জন্যও বেশি সংবেদনশীল। ভূমিকম্প, বন্যা এবং তুষারপাতের মতো দুর্যোগগুলি এখানে মাঝে মধ্যেই ঘটে থাকে। আরও জানতে চাইলে নিচের বিষয়গুলি খুঁজে দেখতে পারেন। কাশ্মীরের ইতিহাস। কাশ্মীরের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে ইতিহাসের বই বা অনলাইন রিসোর্স খুঁজে দেখুন। কাশ্মীরি সংস্কৃতি। কাশ্মীরি সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং সঙ্গীত সম্পর্কে জানতে বিভিন্ন বই বা অনলাইন প্ল্যাটফর্মে খুঁজে দেখুন। কাশ্মীর সমস্যা। কাশ্মীর সমস্যা এবং এর রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিশ্লেষণমূলক প্রবন্ধ পড়তে পারেন। আপনি কি কাশ্মীর সম্পর্কে আরও কোনো বিশেষ বিষয় জানতে চান?